আসসালামু আলাইকুম, আমি আরমান নিয়ে আসলাম খুব সুন্দর পরি হাতা ব্লাউজ। এগুলো আপনার ভেলভেটের পরি হাতা ব্লাউজ। এই ব্লাউজগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো আপনার খুচরা সেল হয় একটা 300 350 টাকা, কিন্তু আমরা সেল করতেছি মাত্র অনলি 200 টাকা। আমরা প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো। আপনার ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। এটা আপনি 30 থেকে 36 পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে? 30 থেকে 36 পর্যন্ত পরতে পারবেন। এই যে পাখা হাতা খুব সুন্দর দেখেন, এগুলো ভেলভেট বডি আর পাখা হাতাটা অনেক সুন্দর। 30 থেকে 36, মাত্র 200 টাকা অফার প্রাইস, মাত্র 200 টাকা অফার প্রাইসে আপনারা নিয়ে ফেলবেন। যা যে কয় পিস লাগে নিতে পারবেন, সেম টু সেম যত পিস লাগে নিতে পারবেন, ঠিক আছে? আমরা এগুলো হোলসেল দিয়ে থাকি, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 200 টাকা করে। দেখেন 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি। আর ঢাকার বাইরে আমরা ডেলিভারি চার্জটা আগে নিই আর বাকি টাকা পরে নিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তো আপনার নতুন নতুন ভিডিও সবসময় পেয়ে যাবেন। মাত্র 200 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই দেওয়া যাবে, স্টক অ্যাভেলেবেল আছে।
আগে 200 টাকা দেন,
মাত্র 200 টাকা।